সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো পুরুষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন টেস্টোস্টেরন নিয়ে। অনেকের মনেই প্রশ্ন আসে তাদের টেস্টোস্টেরনের মাত্রা কমে যাচ্ছে কিনা, এবং অনেকে জানতে চান যে ঘরে বসে এর একটি প্রাথমিক ধারণা পাওয়া সম্ভব কিনা। আজকের আলোচনা মূলত সেই বিষয়েই। আজ আপনাদেরকে জানাবো কিভাবে আপনি ঘরে বসেই নিজে নিজে বুঝে নিতে পারবেন আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে কিনা বা স্বাভাবিক রয়েছে কিনা। আপনারা সকলেই জানেন টেস্টোস্টেরন পুরুষদের শরীরে তৈরি হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন, যেটাকে সাধারণত সেক্স হরমোন বলা হয়। তো বয়স বাড়ার সাথে সাথে সাধারণত এই টেস্টোস্টেরনের মাত্রা কিছুটা কমে যাওয়াটা সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু অনেক সময় অল্প বয়সেও নানা কারণে এই হরমোনের মাত্রা কমে যেতে পারে, যেটা বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যা সৃষ্টি করতে পারে। তো এই টেস্টোস্টেরন কমে গেলে শরীরে নির্দিষ্ট কিছু লক্ষণ দেখা যায়। সাধারণত যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, ইরেকশন বা লিঙ্গ উত্থানে সমস্যা হওয়া, শক্তি কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, ক্লান্তি অনুভব করা, চুল পড়া এবং ঘুমের সমস্যা সহ আরও বেশ কিছু লক্ষণ দেখা যায়। এবার আসি মূল কথায়, ঘরে বসে কিভাবে আপনি একটি প্রাথমিক ধারণা পাবেন যে আপনার টেস্টোস্টেরনের মাত্রা কমছে কিনা বা কমে যাচ্ছে কিনা। মনে রাখবেন, এটা কোনো মেডিকেল টেস্ট নয়, আপনার লক্ষণগুলোর উপর ভিত্তি করে জাস্ট একটা প্রাথমিক ধারণা দেবে। 100% নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা ব্লাড টেস্ট করতে হবে। তো এই টেস্টটি করার জন্য 5টা পয়েন্ট আপনাকে জানাবো। তার মধ্যে নাম্বার 1, সকালের ইরেকশন পর্যবেক্ষণ। পুরুষদের ক্ষেত্রে সুস্থ টেস্টোস্টেরন মাত্রার একটি অন্যতম লক্ষণ হলো সকালে ঘুম ভাঙার পর স্বতঃস্ফূর্ত ইরেকশন বা লিঙ্গ উত্থান হওয়া। গত 7 দিন ধরে আপনার কতদিন সকালে ইরেকশন হচ্ছে সেটা নোট করে রাখুন। যদি বেশিরভাগ দিন আপনার সকালে ইরেকশন না হয়, তবে এটি টেস্টোস্টেরন কমার একটি পরোক্ষ ইঙ্গিত হতে পারে। নাম্বার 2, এনার্জি লেভেল এবং ক্লান্তি পর্যবেক্ষণ। আপনার দৈনন্দিন এনার্জি লেভেল কেমন? আগে যে কাজগুলো অনায়াসে করতে পারতেন, এখন কি সেগুলোতে ক্লান্তি লাগছে? অল্প পরিশ্রমও যদি খুব ক্লান্ত হয়ে পড়েন এবং সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, তবে এর কারণ টেস্টোস্টেরন হতে পারে। নাম্বার 3, মানসিক অবস্থা এবং মেজাজ। আপনি কি ইদানিং খুব বেশি খিটখিটে হয়ে গেছেন? কোনো কারণ ছাড়াই কি বিষণ্ণ লাগছে বা উৎসাহ হারিয়ে ফেলছেন? মেজাজের এই অস্বাভাবিক পরিবর্তনগুলো টেস্টোস্টেরন ঘাটতির লক্ষণ হতে পারে। নাম্বার 4, শরীরে গঠন এবং পেশির অবস্থা। লক্ষ্য করুন আপনার শরীরে গঠন কি পরিবর্তিত হচ্ছে, পেশি কমে গিয়ে চর্বি জমছে কিনা, বিশেষ করে পেটে। ব্যায়াম করার পরও যদি পেশি বৃদ্ধি না পায় বা দুর্বল মনে হয়, তবে এটি একটি চিন্তার বিষয় হতে পারে। নাম্বার 5, ঘুমের ধরন ও চুল পড়া। আপনার কি ঘুমাতে সমস্যা হচ্ছে? ঘুম কি গভীর হচ্ছে না? মাঝরাতে বারবার আপনার ঘুম ভেঙে যাচ্ছে? পর্যাপ্ত ঘুম না হওয়া টেস্টোস্টেরন কমে যাওয়ার একটি লক্ষণ হতে পারে। এছাড়া হঠাৎ করে চুল পড়া বা চুল পাতলা হয়ে যাওয়া টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার একটি লক্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এই 5টা পয়েন্টের ম্যাক্সিমামই যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার টেস্টোস্টেরনের মাত্রা কম থাকার সম্ভাবনা থাকতে পারে। মনে রাখবেন, এটা জাস্ট একটা স্বমূল্যায়ন, এটা জাস্ট আপনাকে একটা প্রাথমিক ধারণা দেবে। তবে 100% নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই আপনাকে সিরাম টেস্টোস্টেরন নামক একটি টেস্ট আছে, যেটা ব্লাডের মাধ্যমে করা হয়। তো এই টেস্টটি আপনাকে করতে হবে। তো টেস্টটির করার পর আপনি 100% নিশ্চিত হতে পারবেন যে আপনার এই হরমোনের লেভেল কী কন্ডিশনে আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।